আসসালামু আলাইকুম। আমরা যারা দীর্ঘক্ষণ মোবাইল কম্পিউটারে সময় ব্যয় করে থাকি, বিশেষ করে এখন সাধারণত দিনের পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা অনেকেই মোবাইলে সময় ব্যয় করে থাকি, যার ফলে আমাদের চোখের বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে থাকে। মোবাইল কম্পিউটারে দীর্ঘ সময় কাজ করার ফলে অনেক ধরনের ক্ষতি হতে পারে, যেমন একদিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকলে চোখ জ্বালা করা, চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা অথবা চোখে ক্লান্তি অনুভব করা। অনেক সময় চোখ ব্যথার কারণে অনেক সমস্যা আমরা ফিল করি। এই সকল সমস্যা সমাধানের একটি উপায় আছে, যা ব্লু কাট চশমা। এই চশমা ব্যবহার করার ফলে দীর্ঘক্ষণ মোবাইল কম্পিউটার ব্যবহার করেও আপনার চোখকে সুরক্ষিত রাখতে পারবেন। মোবাইল কম্পিউটারের স্ক্রিনের ক্ষতিকর আলো থেকে এই ব্লু কাট চশমা আপনার চোখকে রাখবে শতভাগ সুরক্ষিত। এই চশমায় আমরা ব্যবহার করেছি Eye Pro U V four twenty ব্র্যান্ডের গ্লাস, যা এ গ্রেডের, এবং নাইক ব্র্যান্ডের ম্যাট ফিনিশিং এর একটি কার্বন ফাইবার ফ্রেম, যে ফ্রেমে দীর্ঘদিন একটি ফ্রেম ব্যবহার করতে পারবেন। আমরা যদি বডিটি থেকে গ্লাসটি খুলে বডিটি মোচড় দেই, তারপরেও ভাঙার কোনো সম্ভাবনা নেই। এটা কার্বন ফাইবারের ফ্রেম এবং খুবই ফ্লেক্সিবল। এই ফ্রেমটা সাইড স্ক্রিন থাকায় রাফ ইউজ করে মজা পাবেন। দীর্ঘক্ষণ পরে থাকলেও বোঝা যাবে না যে চশমা পরে আছেন, এবং মোটামুটি সবার ফেজেই মানিয়ে নিবে ফ্রেমটি, মিডিয়াম সাইজের ফ্রেম। এই ফ্রেমে আমরা ব্যবহার করেছি Eye Pro U V four twenty ব্র্যান্ডের এ গ্রেডের ব্লু কাট গ্লাস, যা এ গ্রেড লেখাই থাকবে, এবং গ্লাসে হা দিলে Eye Pro U V four twenty logo বাসবে। আমাদের কাছে সব ধরনের পাওয়ার গ্লাস অ্যাভেলেবেল পাবেন। ব্লু কাট ছাড়াও যে কোনো ধরনের গ্লাস, পাওয়ার গ্লাস সহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা এই চশমাটির সাথে চশমাটা ক্যারি করার জন্য একটি ভিআইপি হাত বক্স দিয়ে দিচ্ছি, যা খুবই প্রিমিয়াম, এবং চশমার সাথে সবাইকে একটি লেন্স ক্লিনার দিচ্ছি, যেটা দিয়ে গ্লাসের চশমার গ্লাস পরিষ্কার করা যায়।
এবং ব্লু কাট পরীক্ষা করার জন্য প্রত্যেকটি চশমার সাথে একটি করে টেস্টিং কিট দিয়ে দেওয়া হয়, যা দিয়ে আপনারা নিজেই গ্লাসটি পরীক্ষা করে নিতে পারবেন এ গ্রেডের ব্লু কাট গ্লাস কিনা। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। যদি আমাদের কথা এবং কাজের মিল না পান, সেক্ষেত্রে ডেলিভারি ম্যানকে সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিতে পারবেন, খুব সহজেই রিটার্ন করতে পারবেন। এবং ফ্রেমটি খুবই চমৎকার, তাই আর দেরি না করে আমাদের চশমাটি এখনই অর্ডার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।